Welcome everyone. অনেকে কোশ্চেন করেছো ইংরেজি রিডিং পড়তে ভুল হয় এবং বড় বড় শব্দ উচ্চারণ করতে পারছো না, কারণ আমরা জানি ডবল কনসোনেন্ট থাকলে তার মাঝখান থেকে ভেঙে দিতে হয়, কিন্তু এই টিপসটা সমস্ত ওয়ার্ডের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। তাই আজকের ক্লাসে তিনটি নতুন টিপস শিখিয়ে দেব। যেমন দেখো এগ্রেসিভ, এখানে ডবল জি আছে, ডবল জি এর পাশ থেকে ভাঙলো। এবার এখানে দেখো ডবল এস এর মাঝখান থেকে ভাঙলাম। এবার কোশ্চিন হচ্ছে আমরা তাহলে বুঝবো কী করে যে কখন পাশ থেকে ভাঙবো, কখন মাঝখান থেকে ভাঙবো। যেমন এখানে দেখো এখানে আগে থেকে ভাঙলো, নেক্সট এখানে মাঝখান থেকে ভাঙলো। এই তিনটি টিপস জানছো না, তাই ইংরেজি রিডিং পড়তে এবং উচ্চারণ করতে ভুল করছো। বাট আজকের এই এগারো মিনিটের ক্লাস যদি মন দিয়ে করো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আর ইংরেজি রিডিং পড়তে ভুল করবা না। প্রথমে আমরা দেখে নেব মাঝ থেকে কখন ভাঙে। যেমন দেখো এখানে একই রকমের লেটার দুবার আছে, এর মাঝখান থেকে ভাঙলাম। নেক্সট এবার দেখব আগে থেকে কখন ভাঙে। যেমন দেখো এখানে একই রকমের লেটার দুবার আছে, এর আগে থেকে ভাঙলাম, আগেরটা ভাঙলাম মাঝ থেকে, এটা আগে থেকে। এবং তিন নম্বরে দেখে নেব শেষ থেকে কখন ভাঙতে হয়। এই তিনটি টিপস যদি না শিখি তাহলে আমরা ফিফটি পারসেন্ট ইংরেজি রিডিং এবং উচ্চারণ করতেই পারবো না। তাই আজকের ক্লাসে যে টিপস শিখাবো এটা আগে কোনোদিনও শিখোনি। যেমন দেখো পসেসিভ, এটা বড় ওয়ার্ড, আমরা জানি বড় ওয়ার্ডকে প্রথমে ভেঙে নিতে হয়। এবার এখানে লক্ষ্য করে দেখো একই রকমের লেটার দুবার আছে, মানে ডবল এস। তাহলে আমরা এক্ষুনি দেখে আসলাম এর আগে থেকে ভাঙতে হয়, পাশ থেকে ভাঙতে হয়, মাঝখান থেকে ভাঙতে হয়। তাহলে এখানে কোথায় থেকে ভাঙবো? যেমন এখানে দেখো ও এবং এস ভাওয়েল কনসোনেন্ট, এর মাঝখান থেকে ভাঙা যায় না, কিন্তু যদি একই রকমের লেটার দুবার দেখতে পাও এর আগে থেকে ভেঙে দিব। তবে একটা নিয়ম মনে রাখতে হবে, সেটা হলো ভাঙার পরে চেক করতে হবে যেখানে ভেঙেছো তার আগে একটি লেটার যেন না থাকে, একের বেশি থাকতে হবে। যেমন দুটি হতে পারে, তিনটি হতে পারে। যেমন এখানে দেখো পি ও, এখানে দুটি লেটার আছে, তার মানে আগে থেকে ভাঙতে পারবো, একটি থাকলে ভাঙতে পারবো না। এবার এখানে দেখো ডবল এস আছে, তাহলে কি করব, এর আগে থেকে ভেঙে দেব, কারণ এর আগে দেখো তিনটি লেটার আছে, একটি থাকলে ভাঙতে পারবো না, কিন্তু একের বেশি থাকলে ভাঙতে পারবো, তাই এখানে ভেঙে দিলাম। এটা হচ্ছে আগে থেকে ভাঙার টিপস। যদি কোনো শব্দে একই রকমের লেটার দুবার থাকে তাহলে তার আগে থেকে তখনই ভাঙতে পারবো যখন তার আগে একের বেশি লেটার থাকবে। যেমন এখানে দেখো পি ও দুটি লেটার আছে, এখানে এর আগে থেকে কেন ভাঙলাম, কারণ এখানে তিনটি লেটার আছে, একের বেশি আছে, তাই এর আগে থেকে ভাঙলাম। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই টিপস হান্ড্রেড পারসেন্ট লোক জানছো না। তাহলে আমাদের ভাঙা কমপ্লিট। এবার আমরা উচ্চারণ করব পি ও, আমরা জানি পি এর জন্য পো হয় এবং ও এর জন্য ও, পো প্লাস ও পো। এবার একই রকমের লেটার যদি দুবার থাকে উচ্চারণ করার সময় একটি ধরে নেব, তাহলে এস এর জন্য দন্তস, ই এর জন্য একার, মানে দন্তসয়ে একার সে। এবার এখানে দেখো, এখানে আবার ডবল এস আছে, তাহলে একটা এস ধরে নেব, মানে S I V E sieve, S এর জন্য দন্তস, I V E eve, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন মানে সিভ। তাহলে পুরোটা কি দাঁড়ালো? পো সে সিভ। তাহলে আমরা যদি একই রকমের লেটার দুবার দেখতে পাই এর আগে থেকে কখন ভাঙবো, ক্লিয়ার? চলো আর একটি এক্সাম্পল দেখো, যেমন গ্রেমার। এবার এখানেও একই রকমের লেটার দুবার আছে, ডবল এম, এর আগে থেকে ভাঙবো। কি নিয়মে কি বললাম? এর আগে থেকে কখন ভাঙবো? ভাঙার পরে যদি দেখতে পাই আগের লেটারটি একের বেশি আছে তবেই ভাঙতে পারবো, একটি হলে কিন্তু ভাঙতে পারবো না। খুব ভালো করে মন দিয়ে শুনবা। এখানে দেখো জি আর এ তিনটি আছে, একের বেশি আছে, তাই ডবল এম এর আগে থেকে ভেঙে দিলাম। আশা করছি নিয়মটা সবাই বুঝতে পেরেছো। চলো এবার উচ্চারণ করো। G R consonant blending word, grow, E এর জন্য কি হয়? জফলা আঁকা। আমরা জানি এ যদি শুরুর দিকে থাকে জফলা আঁকা হয়, তাহলে গ্রে। ডবল এম আছে মানে একটা এম, এম এর জন্য মো, এ আর এর জন্য কি হয়? আর, মো প্লাস আর মার। তাহলে পুরোটা কি দাঁড়ালো? গ্রে মার। এখান থেকে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, কোনো ওয়ার্ডে যদি এ আর দেখতে পাই তার জন্য আর ইউজ করে দেব। তাহলে আগে থেকে কখন ভাঙতে হয় ক্লিয়ার? এবার চলো মাঝ থেকে কখন ভাঙতে হয়, একই রকমের লেটার এর মাঝ থেকে কখন ভাঙবো। যেমন দেখো ডিস কা সোন, প্রথমে এখানে দেখো এস এবং সি দুটো কনসোনেন্ট আছে। আমরা কি জানি দুটো কনসোনেন্ট যদি থাকে তাহলে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়, এটা আমাদের আগের রুলস, তাই এর মাঝখান থেকে ভেঙে দিলাম, ক্লিয়ার? এবার এখানে দেখো ডবল এস আছে, মানে একই রকমের লেটার দুবার আছে। আমরা এক্ষুনি দেখে আসলাম একই রকমের লেটার থাকলে তার আগে থেকে ভেঙে দিতে হয়, কিন্তু এখন দেখব মাঝখান থেকে কখন ভাঙতে হয়। যদি দেখতে পাই শব্দের শেষে ওয়ার্ড প্যাটার্ন আছে তখন মাঝখান থেকে ভেঙে দিব। এখানে দেখো S I O N word pattern, তাই এর মাঝখান থেকে ভেঙে দিলাম। মনে থাকবে, যদি একই রকমের লেটার দুবার থাকে এবং শব্দের শেষে ওয়ার্ড প্যাটার্ন থাকে তখন ঠিক তাদের মাঝখান থেকে ভেঙে দেব। এবার মাঝখান থেকে ভাঙার পর আমরা উচ্চারণ করার সময় ডবল এসকে একটা এস ধরে নেব। চলো তাহলে এবার উচ্চারণ করি ডি I S dish. এবার এখানে আই এর জন্য হস্তিকার কেন হলো? আমরা সবাই জানি ছয়ের বেশি শব্দে আই থাকলে I rules কাজ করে না, আইয়ের জন্য হস্তিকার হই, তাই হলো ডিস। সি ইউ এস কুস না, কিন্তু সি ইউ এস কাস হবে। কেন? কারণ ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট থাকলে ইউ এর জন্য আ হয়, তাহলে সি ইউ এর জন্য কা। এবার এস এর জন্য উচ্চারণ কেন করে নি? কারণ ডবল এসকে একটা এস ধরবো এবং সেই এসটা ওয়ার্ড প্যাটার্ন এর ক্ষেত্রে ধরবো, যেমন S I O N son.
তাই এর আগের ওয়ার্ডে দেখো এস আছে, এস এর জন্য দন্তস করে নিই। আমরা জানি একই রকমের লেটার দুবার থাকলে তাকে একটি ধরতে হয় এবং সেই একটি ওয়ার্ড প্যাটার্ন এর ক্ষেত্রে ধরতে হয়। যেমন এখানে S I O N সন, তাহলে পুরোটা কি দাঁড়ালো? ডিস কা সন। নেক্সট আরেকটা দেখো, আরও ভালো করে বুঝতে পারবা। যেমন মিশন, এখানেও একই রকমের লেটার দুবার আছে, ডবল এস, তাহলে এর আগে থেকে ভাঙবো না মাঝখান থেকে ভাঙবো? আমরা প্রথমে চেক করব মাঝখান থেকে ভাঙছে কি না। মাঝখান থেকে ভাঙলাম। এবার এখানে দেখো S I O N son, word pattern. নিয়মে কি বললাম, যদি ওয়ার্ড প্যাটার্ন থাকে তাহলে তাদের মাঝখান থেকে ভেঙে দিবা, তাই এর মাঝখান থেকে ভেঙে দিলাম। এবার ওয়ার্ড প্যাটার্ন যদি না থাকতো তখন আমরা ডবল এস এর আগে থেকে ভাঙতাম। প্রথমে চেক করব ওয়ার্ড প্যাটার্ন হচ্ছে কিনা, তারপরে এর আগে থেকে ভাঙবো। চলো এবার উচ্চারণ করো, এম আই মি। এবার এখানে এস এর উচ্চারণ কেন করিনি? কারণ এই এসটাকে আমরা ওয়ার্ড প্যাটার্নের ক্ষেত্রে নিয়ে নেব, ডবল এসকে একটা এস ধরতে হয়, তাহলে এস I O N সন, পুরোটা কি দাঁড়ালো? মিশন। এখানে সবাই একটা জিনিস ভুল করে যে এসটাকে দুবার উচ্চারণ করে, দুবার উচ্চারণ করবা না, এসটাকে ওয়ার্ড প্যাটার্ন এর ক্ষেত্রে ধরে নিবা। যেমন আমি কিন্তু আগের এসটার উচ্চারণ করে নি, এই এসটাকে ওয়ার্ড প্যাটার্ন এর ক্ষেত্রে ধরে নিয়েছি, এস I O N সন হই, এটা আমরা সবাই জানি। তাহলে কি দাঁড়ালো? মিশন। তাহলে মাঝখান থেকে কখন ভাঙতে হয় ক্লিয়ার? এবার আমরা দেখে নেব লাস্ট টিপস, শেষ থেকে কখন ভাঙতে হয়, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। যেমন দেখো এফেক্টেড, আমার মতো যদি উচ্চারণ করতে যাও তাহলে এই রুলসটা জানতেই হবে। এবার এখানে দেখো ডবল এফ আছে, এর আগে থেকে ভাঙবো, আমি যদি এর আগে থেকে ভাঙি তাহলে একটা লেটার পড়ছে, মানে ভাঙতে পারবো না। এবার মাঝখান থেকে ভাঙবো, মাঝখান থেকে কখন ভাঙা হয়? যখন ওয়ার্ড প্যাটার্ন থাকে, ওয়ার্ড প্যাটার্ন নেই তাহলে ভাঙতে পারবো না। যখন আগে এবং মাঝখান থেকে ভাঙতে পারবো না তখন আমরা লাস্ট টিপসটা ইউজ করব, তখন তাদের শেষ থেকে ভেঙে দেব। মনে থাকবে? যদি আমরা আগে থেকে ভাঙি একটা লেটার পড়ে তখন ভাঙবো না, মাঝখান থেকে কখন ভাঙবো? যদি ওয়ার্ড প্যাটার্ন হই, আর এই দুটো যদি না হয় তখন তার পরে থেকে ভেঙে দেব। নেক্সট এখানে দেখো সিটি, দুটো কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। এবার চলো উচ্চারণ করো, ডবল এফ, ডবল এফকে একটা এফ ধরে নেব। আমরা সবাই জানি কোনো শব্দের শুরুতে এ থাকলে তার জন্য এ হই, তাহলে এ এর জন্য এ, এফ এর জন্য ফো, এফ। ই সি, ই এর জন্য কি হই? এ, সি এর জন্য কো, মানে এক। এখানে দেখো এটা একার হয়ে গেছে এবং সি এর জন্য কো, তাহলে কি দাঁড়ালো? এফ এক হয়েছে। Next T E D Ted, তাহলে পুরোটার উচ্চারণ কি দাঁড়ালো? এফেক্টেড। তাহলে কখন শেষ থেকে ভাঙতে হই, কখন মাঝখান থেকে ভাঙতে হই, কখন আগে থেকে ভাঙতে হই, একদম সবাই বুঝে গেছো। আমরা এর করসপন্ডিং আরও একটা এক্সাম্পল দেখাবো, তাহলে আরও ভালো করে বুঝতে পারবা।
প্রথমে চেক করবা আগে থেকে ভাঙছে কিনা, যদি না ভাঙে তারপরে চেক করব মাঝখান থেকে ভাঙছে কিনা। মাঝখান থেকে কখন ভাঙবে? যখন ওয়ার্ড প্যাটার্ন থাকবে। এটাও যদি না হয় তাহলে শেষ থেকে ভেঙে দিবা। নেক্সট আরেকটা দেখো, আরও ভালো করে ক্লিয়ার হয়ে যাবে। যেমন এখানে একই রকমের লেটার দুবার আছে, ডবল জি, এর আগে থেকে ভাঙবো না মাঝখান থেকে ভাঙবো না শেষ থেকে ভাঙবো? চলো চেক করি। এর আগে থেকে আমি যদি ভাঙি তাহলে এ একাই পড়ে যাচ্ছে, একটি লেটার থাকলে আমরা ভাঙতে পারি না, তাহলে আগে থেকে পারবো না। এবার চলে আসো মাঝখান থেকে, ওয়ার্ড প্যাটার্ন নেই, মাঝখান থেকেও হবে না, তাহলে এর পাশ থেকে ভেঙে দেব। মনে থাকবে? আমরা দেখব শুরু এবং মাঝখান থেকে যদি না ভাঙতে পারি তখন তার শেষ থেকে ভেঙে দেব। এবার এখানে দেখো, এখানেও একই রকমের লেটার দুবার আছে, এখানে মাঝখান থেকে ভাঙতে পারবো? হ্যাঁ পারবো। কেন? কারণ আমরা কি জানি, S I V E sieve, I V E eve, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। ওয়ার্ড প্যাটার্ন থাকলে তখন তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়, তাহলে ভেঙে দিয়েছি। এবার চলো উচ্চারণ করো, A double G, double G এর জন্য গো, এ এর জন্য এ মানে এগ। এবার আর ই এর জন্য রে, এখানে এস এর উচ্চারণ কেন করে নিই? যখন মাঝখান থেকে ভাঙতে হয় তখন এসটাকে তার পরে মানে ওয়ার্ড প্যাটার্ন এর সঙ্গে উচ্চারণ করতে হয়। যেমন এস আই ভি ই কী হবে? সিভ, I V E এর জন্য ইভ, এস এর জন্য দন্তস, তাহলে দন্তস প্লাস ইভ সিভ। মনে থাকবে? যখন মাঝখান থেকে ভাঙবা তখন তার পরের লেটারটিকে ওয়ার্ড প্যাটার্ন এর সঙ্গে উচ্চারণ করবা, যেমন সিভ, তাহলে পরে কি দাঁড়ালো? এগ রে সিভ। চলো তাহলে সম্পূর্ণ ক্লাসটি করে কেমন বুঝলা? এই দুটো হোমওয়ার্ক যদি ঠিকঠাক করতে পারো তাহলে হান্ড্রেড পারসেন্ট ইংরেজি রিডিং এবং উচ্চারণ করতে পারবা। যতই বড় ওয়ার্ড হোক এই রুলস অনুযায়ী এবং আগের দুটি রুলস অনুযায়ী এক নিমিষে উচ্চারণ হতে বাধ্য। এবং এই টিপসটি গ্যারেন্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড পারসেন্ট লোক জানছো না, তাই যারা বুঝতে পারোনি আমি রিকোয়েস্ট করব পুরো ক্লাসটি আর একবার দেখে আসো, কারণ খুব গুরুত্বপূর্ণ। তাহলে আজকের মতো এখানেই।